আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ চলে এসেছি পিকনিকের ব্লগের সেকেন্ড পার্ট নিয়ে। যারা এই ভিডিওর আগের পার্টটা দেখোনি তারা অবশ্যই আগের পার্টটা দেখে আসো। তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা খাওয়া দাওয়ার পর একটু একটু ঘুরতে যাওয়ার কথা আছে। তো এখন আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি।
এদিকে তাকা সবাই।
হাই, এখন আমরা যাচ্ছি হাওয়াখানায়।
হাওয়াখানায় চলেও এসছি, ইট ভাটা।
ইট ভাটায় হাওয়া।
এই জায়গাটা অনেকে ইটভাটা বলে এবং অনেকে হাওয়াখানাও বলে চেনে। তো আমরা এখানে এখন ঘুরতে এসেছি। মেনলি ইটভাটাটা হলো নদীর ধারে। নদীর ধারে যাওয়ার জন্য এখানে একটা শর্টকাট রাস্তা আছে, সেই জন্য আমরা এই ইটভাটার মধ্যে থেকে যাচ্ছিলাম। জায়গাটা খুব সুন্দর। আসলে আমরা যে জায়গাটায় এসেছি সেটা ডায়মন্ড হারবারের মধ্যেই পড়ে। তো আমাদের বাড়িও diamond harbour, কিন্তু আমরা একটু শহরের এলাকায় থাকি আর এটা একটু গ্রামের সাইডও বলতে পারো। তবে জায়গাটা খুবই সুন্দর। এই জায়গাটা এর আগে আমি অনেকবারই এসেছি, কিন্তু আমরা যেখানে স্টে করেছিলাম সেই জায়গাটা আমি কোনো দিন আসিনি, যেহেতু ওটা একটা পার্সোনাল প্রপার্টি বলতে পারো। তো ওখানে আমরা একটা দিনের জন্য ঘুরতে এসেছি।
যাচ্ছি নদীর ধার, এটা এদিক থেকে যাওয়ার রাস্তা আছে।
তো আমরা এখানে অলমোস্ট নদীর ধারে পৌঁছে গেছি, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। এই ইটগুলো আছে বলে হয়তো বুঝতে পারছো না, কিন্তু আমরা অলমোস্ট নদীর ধারে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ জায়গাটা কতটা সুন্দর। তো আমরা এখন এখানে বসবো।
আমরা এখানে বসে আছি। অনেক সুন্দর লাগছে গাইস। আমরা এখন এখানে সবাই বসে আছি, পেছনেও সবাই বসে আছে। আমরা এখানে অনেক আছি, সবাই এখানে বসে আছি। এখানে অনেক সুন্দর খাওয়া এখানে ওদিকে মাছ ধরছে সবাই। কি বলছিস বল? ও চুল উড়ে চলে যাচ্ছে, এতটাই হাওয়া হচ্ছে। ওদিকে ওরা সব মাছ ধরতে গিয়েছে, ওখানে সবাই মাছ ধরছে।
তো এখানে আমরা সবাই মিলে বসে অনেক সুন্দর একটা সময় কাটাচ্ছিলাম। আর বেশিরভাগ সবাই ফটো তুলতে এবং রিলস বানাতে ব্যস্ত ছিল, সেই জন্য প্রপারলি সবাইকে দেখা যাচ্ছে না, যেহেতু সবাই নিজেদের মতন ব্যস্ত ছিল।
এখানে ফটোশুট হচ্ছে। নদী থেকে এখানে দুটো মাছ ধরে এনেছে ও এই নদী থেকে। এখানে ঢেউয়ে ভেসে ভেসে আসছে আর ওরা মাছ ধরছে। এই মাছগুলো ঢেউয়ে ভেসে ভেসে এখানে আসছে।
তো সবাই রিলস বানাতে এবং ফটো তুলতে এতটাই ব্যস্ত ছিল যে আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে কিছু কথা বলি। তবে এখানে এতটা পরিমাণে হাওয়া হচ্ছিল যে কথা ভালোভাবে বোঝা যাচ্ছিল না, তাই এখন আমি ভয়েস ওভার দিচ্ছি। তো এখানে আমি আর কি বলছিলাম যে সবাই এতটাই ব্যস্ত ফটো তুলতে, ভিডিও করতে, প্রকৃতিটা উপভোগ করতেই ভুলে গেছে।
আমরা এখনো এখানে বসে আছি।
আমাদের মুখের অবস্থাটা দেখতে পাচ্ছ, প্রচন্ড খারাপ।
অবস্থা প্রচুর খারাপ, মুখ প্রচন্ড কালো লাগছে, কালো হয়ে গিয়েছি গরমে। এখানে মুস্কান, দিলরুবা, এখানে সব বসে আছি। এদিকেও বাকি সবাই আছে। প্রচুর হাওয়া হচ্ছে এখানে। তো চলো তোমরা আরো দেখতে থাকো, আরো সারাদিন। তো আমরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। ওখানে সব রিলস বানাচ্ছে বাচ্চারা, আর আমরা এখানে বাড়ি চলে যাচ্ছি ছোটমাকে ফেলে। আমরা সবাই চলে যাচ্ছি। এদিকে এরা সব কাদার মধ্যে কি করছে জানি না। তো আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
ফের রওনা দিচ্ছি। এবার যাব আমরা কলেজ পার্ক। কলেজ পার্ক তো
এখন আমরা একটু কলেজ পাড়ের দিকে যাব। এখন যেহেতু এইখানে ইটভাটার এখানটায় ছিলাম কিছুক্ষণ, এবার কলেজ পাড়ের দিকে যাব।
এদিকে গরম না,
সবাই অলরেডি সবাই সামনের দিকে চলে গিয়েছে, আমরা তিনজন চারজন পেছনের দিকে, কেউ নেই এখানে। আমাদের যদি কেউ কিডন্যাপ করে নেয় মুসু,
কারোর অত বড় সাহস নেই।
এই তো ইটগুলো কি যেন আছে মাথায় একটা গাও গাও।
কি বললি?
হ্যাঁ
তো আমরা এখন বাড়ি না, যে রুমের মধ্যে ছিলাম ওখানেই যাচ্ছি, আর কিছুক্ষণ পর বাড়ি যাব। তো চলো তোমরা দেখতে থাকো আরও কি কি করছি। ঘর পুরো ফাঁকা এখানে, এখানে যদিও বা কেউ থাকে না, আমার সব প্যাকিং হয়ে গিয়েছে। আমিও জামা কাপড় যা এনেছিলাম সব নিয়ে নিয়েছি, এখন এই চলে যাব। এবার সব লোড হচ্ছে গাড়ি, সব ফাঁকা হয়ে যাচ্ছে, এগুলো সব নিয়ে যাওয়া হবে। বাই বাই ঘর। সবাই গিয়ে ওখানে সব চলে যাচ্ছে, মন খারাপ সবার, বিদায় বিদায়।
চলে যাচ্ছে গো, একটা ফাদার।
সেগুলো সব লোড হচ্ছে।
সব মালপত্র এখানে তোলা হচ্ছিলো, তো আমি ভাবলাম আমার ব্যাগটাও এখানে তুলে দিই।
আয়না
দেখা বলে যেতে চাচ্ছে না, কিন্তু নিয়ে যেতে হচ্ছে।
ও যেতে চাইছে না। আমরা এখানে সব দাঁড়িয়ে আছি টোটো যাওয়ার জন্য, টোটো আসছে।
দেখো
আর আমাদের অবস্থা খুবই খারাপ, আমরা এগুলো সব বয়ে বয়ে নিয়ে যাচ্ছি। দিলরুবা এই, আর এখানে
গাইস দেখতে পাচ্ছ, আসার সময় একটা জিনিস ধরতে হয়েছে, ফের যাওয়ার সময়ও আরো বেশি ধরতে হচ্ছে, যেহেতু
এরা কি বলতো বোঝে না, জায়গাই নেই, জায়গা নেই, এতটাই আমাদের পুরো গ্যাস হাঁড়ি সব নিয়ে আমরা যাচ্ছি।
I cry.
ভিডিওটা তারাই ভালো।
আমাদের অবস্থা বেশ দেখতে পাচ্ছ,
আমাদের অবস্থা প্রচন্ড খারাপ, হাঁড়ি টাড়ি নিয়ে সব যাচ্ছি টোটোই করে, বসার একটু জায়গা নেই।
ছিপি একটাও নেই, ছিপির সব কালার উল্টে গেছে।
এগুলো অ্যাভয়েড করো, তোমরা দেখো না, ওগুলো বাদ দিয়ে সবকিছু দেখো। এদিকে কেমন ভাবে আমরা বসে বসে যাচ্ছি।
ধোঁয়া বেরোচ্ছে কাঁকড়।
মুস্কান সামনে বসে আছে, ও হলো খুব আরামসে যাচ্ছে, কিন্তু আমার আর দিলরুবার অবস্থা প্রচন্ড খারাপ হয়ে গেছে। তো চলো দেখতে থাকো, একবারে বাড়ি গিয়ে আবার
আমার পা গেছে। বাবা কি এইটা ওই হাওয়া ফাটা নাম করা
এটা কোথায় গিয়েছে রাস্তা হাসকা
চাটবি তো। ওই এতক্ষণ হলো ঝোল লেগেছিল,
সেই মাংসের তরকারির ঝোলটা লেগেছিল, ও সেটা চাটছে।
ও চাটছে। ও
কে কিরকম স্বাদ?
মাই তো দেখছে খাবে বলে, মাই তো দেখছে খাবে বলে, সেই স্বাদ।
মুস্কান
বাড়ি চলে যাচ্ছি।
এইসব বসে আছে, ওইটা তোরা এইসব
হচ্ছে না।
সব ওই চড়াই জড়াই কিরম বসে আছে।
ওখানে না, আরো কলেজ পাড়ে গেলে বেশি। সবাই খেলছে, এরা দুজন ঠেলে দিচ্ছে, আমরা এতটাই মোটা হয়ে গেছি
খেয়ে যা এসছি তার ডবল হয়ে গেছি।
ওই জন্য সব ঠেলে দিতে হচ্ছে।
পিকনিকের খাবার খেয়ে আমরা তার ডবল হয়ে গিয়েছি, তাই জন্য টোটো ঠেলে হচ্ছে।
দিতে হচ্ছে।
থাক, তুই এখানে থাক, কালকে নিয়ে যাবো, থাক।
মাহিকে নামিয়ে দিয়েছে, ও এখন রেগে গেছে। ওকে আবার চলো, আবার চলো। কি হয়েছে বলবি তো?
আমার হাঁটুয়ে খুব জোরে লেগেছে, এত জোরে
হাঁটু ভেঙে গেছে, হসপিটালে নিয়ে যেতে হবে।
ওরা হাঁটু ভেঙে গেছে।
কবি কদু করি।
কাদু কাদু।
তো আমরা বাড়ি চলে যাচ্ছিলাম বলে একটু মন খারাপ লাগছিল, কিন্তু আমরা টোটোর মধ্যে খুব বেশি মজা করছিলাম যাতে মনটা একটু ভালো লাগে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমরা কীরকম মজা করে করে যাচ্ছিলাম সবাই মিলে। তা তোমরা আরও দেখতে থাকো আরও কী কী করছি।
পাদ্য পাদ্যের জায়গায় কি বলছিস বল?
পটল ভাজি,
পটল ভাজি নাচতে নাচতে যাচ্ছে।
বল আর একবার বল।
পটল ভাজি, পটল ভাজি, বেগুন সারাদিন না বিকেল লেগে।
মেয়েরা
আমরা এখানে অলমোস্ট বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি। তবে যতই আনন্দ করি না কেন, তবে একটু দুঃখ লাগছিল যেহেতু দু একজন কালকের বাড়ি চলে যাবে সেই ভেবে। খুব কম টাইম হয় যে আমরা সব কাজিন মিলে এক জায়গায় হই, সেই জন্য একটু মন খারাপ লাগছিল।
মারবো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।